হাসনাত হয়তো জীবনের ঝুঁকি নিয়ে এই আন্দোলন সংগ্রামের ডাক দিয়েছে, এখন সেখানে বাংলাদেশের সমগ্র জনতা ঐক্যবদ্ধভাবে তাকে সমর্থন জানাচ্ছে। আমরা চাই এই আন্দোলনের মাত্রা বেগবান হবে, এই আন্দোলন ছড়িয়ে পড়বে, এই আন্দোলন শহর থেকে গ্রাম, গ্রাম থেকে অলিতে গলিতে সব জায়গায় ছড়িয়ে পড়বে। ততক্ষণ পর্যন্ত এই আন্দোলন চলবে যতক্ষণ পর্যন্ত এই ফেসিবাদী আওয়ামী লীগকে নিষিদ্ধ ঘোষণা না করা হয় এবং আওয়ামী লীগের সকল পালাতক গোষ্ঠীকে গ্রেপ্তারের কার্যকর ভূমিকা পালন করা না হয়। বিচার নিয়ে তামাশা, বিচার হবে না, বিচার করতে হবে, তারপরে এই সরকারকে ক্ষমতায় থাকতে হবে। আপনারা আমাদের শত্রু নন, কিন্তু আপনারা যা করছেন তা জনগণের সাথে শত্রুতা করছেন। বিধায় আপনাদেরকে আজকের চোখে আঙ্গুল দিয়ে বলে দিতে হচ্ছে, দেখিয়ে দিতে হচ্ছে যে আপনারা বিচার করেন, আপনারা গ্রেপ্তার করেন, আপনারা নিষিদ্ধ করেন। এটা আমাদের জন্য শেম, এটা আমাদের জন্য লজ্জার। উপদেষ্টারা চেয়ার পেয়ে তারপরে আপনারা পায়ের উপরে পাও তুলে বসে বসে আরাম করবেন আর এই দেশে বাংলাদেশে আওয়ামী লীগ রাজনীতি করবে, সেই আশা ঘুরে বালি। হয় আপনারা থাকবেন, না হয় আওয়ামী লীগ থাকবে। প্রধান উপদেষ্টার বাসভবন যমুনা এখন সাধারণ শিক্ষার্থী, ছাত্র ছাত্রী, বিভিন্ন দল পেশার শ্রেণীজীবী মানুষের দখলে। আপনারা জানেন ফেসিবাদী শেখ হাসিনা পাঁচই আগস্ট বাংলাদেশ থেকে পালিয়ে গিয়েছে, কিন্তু পালানোর পরে আজ পর্যন্ত আওয়ামী লীগকে এখনো অফিসিয়ালি নিষিদ্ধ ঘোষণা করা হয় নাই। সরকার কি কারণে এখন পর্যন্ত আওয়ামী লীগকে নিষিদ্ধ ঘোষণা করতে তালবাহনা করছে সেটা আমাদের বুঝে আসছে না। আপনারা জানেন যে একে একে আওয়ামী লীগের সকল দোসরদেরকেই দেশ থেকে বিভিন্ন জায়গায় তাদেরকে পাঠানো হচ্ছে, গোপনীয়তার সাথে তাদেরকে দেশ ত্যাগ করানো হচ্ছে, কাউকে কাউকে বাংলাদেশি বিভিন্ন প্রোটেকশনের মাধ্যমে রাখার সুব্যবস্থা করা হয়েছে। আওয়ামী লীগ দুই হাজারের অধিক মানুষকে হত্যা করেছে ফ্যাসিবাদী শেখ হাসিনার নির্দেশে। যারা যারা এই হত্যা কর্মকাণ্ডের সাথে সম্পৃক্ত তারা প্রত্যেকেই নিরাপদ আশ্রয়ে রয়েছে, কিন্তু কিছু নামকাওয়াস্তে কিছু সাধারণ আওয়ামী লীগারদেরকে গ্রেফতার করে শুধুমাত্র জাতির সাথে প্রতারণা প্রহসনের কার্যক্রম পরিচালনা করছে। আপনারা জানেন যে গত পাঁচই আগস্টের পূর্বে যে ভয়াবহ হত্যাকাণ্ডটি হয়েছে, এই হত্যাকাণ্ডে আওয়ামী লীগ সরকারের সেই সময়ের প্রধানমন্ত্রী শেখ হাসিনা, তারপরে সেই সময়ের ওবায়দুল কাদের, সেই সময়ের আপনার পররাষ্ট্রমন্ত্রী, স্বরাষ্ট্রমন্ত্রী, তথ্যমন্ত্রী, এরকম করে আইনমন্ত্রী সহ বড় বড় যারা রাঘব বোয়াল ছিলেন, যারা মূলত সরাসরি হত্যাকাণ্ডটি সংগঠিত করতে নির্দেশনা দিয়েছেন, তাদের মধ্যে সিংহভাগ মানুষকেই গ্রেপ্তার করা সম্ভব হয়নি তথা সম্ভব করেনি, তথা তাদেরকে গ্রেপ্তার করার কোনো মানসিকতা দেখানো হয়নি। উল্টো তাদেরকে আমাদের চোখ ফাঁকি দিয়ে বাংলাদেশ থেকে ভিন্ন দেশে পাঠানোর সুব্যবস্থা করা হচ্ছে, লাল গালিচা সংবর্ধনা দেওয়া হচ্ছে।
লজ্জাস্কর বিষয় হচ্ছে, আপনারা জানেন গতকালকের গভীর রাতে বাংলাদেশ থেকে একজন সাবেক রাষ্ট্রপতি, যিনি আওয়ামী লীগের আমলে সবচাইতে বেশি সময় ধরে ক্ষমতাধর একজন রাষ্ট্রপতি ছিলেন আব্দুল হামিদ সাহেব, একজন মার্ডার কেসের আসামি তিনি, তাকে কোনো ধরনের সাধারণ মানুষের যে অনুভূতি তার উপরে আঘাত করে তারপরে সেই মানুষটিকে নিরাপদে বাংলাদেশ ত্যাগ করতে সুযোগ করে দেওয়া হয়েছে। সাধারণ জনগণ ক্ষিপ্ত হয়েছে, সাধারণ জনগণ বুঝতে পেরেছে যে এই আওয়ামী লীগের বিচার করার মানসিকতা এদেশের আমাদের কারো মধ্যে এখন যেন নেই, এরকম একটি অবস্থা তৈরি হয়ে গিয়েছে। সরকারও সেই কারো নেই নেই ভাবের মধ্যে সরকারও সেটাকে লুফে নিয়েছে এবং সরকার সেই অবস্থানটা এখন দিন দিন জারি রাখা শুরু করে দিয়েছে। আমরা এই সরকারকে কোনো অবস্থায় মনে করি না যে শেখ হাসিনা বিদায় নিয়েছে তাই রিপ্লেসমেন্টের কোনো একটি সরকার। এই সরকার হচ্ছে অভ্যুত্থান পরবর্তী একটি সরকার, বিপ্লব পরবর্তী একটি সরকার। কোনো অভ্যুত্থানের পরে, বিপ্লবের পরে সেই যাদেরকে আমরা বিপ্লব সংগঠিত করতে গিয়ে পরাস্ত করেছি তাদের সাথে যোগসাজশ করা, সম্পর্ক রাখার ইতিহাস পৃথিবীর কোথাও নেই। কিন্তু নির্লজ্জ হলেও সত্য, সেটা বাংলাদেশে এখন আছে। বাংলাদেশে এখন মানুষগুলোকে নিরাপত্তা দেওয়া হচ্ছে, মানুষগুলোকে কোনো ধরনের কোনো মামলা, কোনো ধরনের কোনো বিচারের কাঠগড়ায় আনা হচ্ছে না, বরং প্রহসনের বিচারের একটি নাটক মঞ্চস্থ করা হচ্ছে। আমি সে কারণে দুদিন আগে বলেছিলাম যে বাংলাদেশের এখন যে ট্রাইব্যুনাল হয়েছে, লাভ কি আমার ট্রাইব্যুনালে? যদি ট্রাইব্যুনালের মাধ্যমে যারা খুনি তাদেরকে আমি গ্রেপ্তার করতে না পারি, তাদেরকে আমি বিচার করতে না পারি, তাহলে আমার এই ট্রাইব্যুনাল সম্পূর্ণ ভেস্তে যাবে। আজ তাই হচ্ছে। ট্রাইব্যুনাল ঠিকই গঠন করেছেন, কিন্তু ট্রাইব্যুনালের যারা আসামি, যারা মূলত খুনের নির্দেশদাতা, একজনও আমি আপনি বাংলাদেশে পাবেন না। ওরা উল্টো এখন বিদেশে বসে কি করছে? মৌজ মস্তি করছে, আনন্দ উৎসব করছে, বিবাহ শাদী করছে, গান বাদ্যতে মত্ত রয়েছে। তারা এক নতুন উল্লাস জীবনযাপন করছে এবং তাদের হাতে সেই পরিমাণ অর্থ সম্পদ রয়েছে। একদিকে বাংলাদেশে গোলযোগ সৃষ্টির জন্য বিভিন্ন টোকাইদেরকে নিয়ে ষড়যন্ত্র করছে, অন্যদিকে আবার বিদেশে গিয়ে সেখানেও কূটনৈতিকভাবে ষড়যন্ত্র অব্যাহত রেখেছে, প্লাস তাদের জীবনকে নতুন করে সাজাতে রঙ্গমঞ্চ শুরু করে দিয়েছে। প্রিয় সহযোদ্ধা ভাইরা, সে কারণে আজকে যমুনার সামনে আবুল হাসনাত হাসনাত আবদুল্লাহর আজকের বিশেষ আহ্বানে বাংলাদেশের সাধারণ জনগণ, বাংলাদেশের শিক্ষার্থীরা দল মত নির্বিশেষে সবাই সেখানে উপস্থিত হয়েছে। এই আহ্বানটি শুধু হাসনাতের একার নয়, এই আহ্বানটি শুধু আপনার একার নয়, এই আহ্বানটি শুধু আমার একার নয়, দল মত নির্বিশেষে আমাদের প্রত্যেকের দাবি হচ্ছে আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে হবে। কেউ না কেউ দাবি তুলতে হবে।
সবাই নেতৃত্ব দিয়ে সবকিছু করতে পারবে না, দুই একজনকে সামনে এসে তারপরে সেই নেতৃত্ব বাস্তবায়ন করতে হবে। হাসনাত হয়তো জীবনের ঝুঁকি নিয়ে এই আন্দোলন সংগ্রামের ডাক দিয়েছে, এখন সেখানে বাংলাদেশের সমগ্র জনতা ঐক্যবদ্ধভাবে তাকে সমর্থন জানাচ্ছে। আমরা চাই এই আন্দোলনের মাত্রা বেগবান হবে, এই আন্দোলন ছড়িয়ে পড়বে, এই আন্দোলন শহর থেকে গ্রাম, গ্রাম থেকে অলিতে গলিতে সব জায়গায় ছড়িয়ে পড়বে। ততক্ষণ পর্যন্ত এই আন্দোলন চলবে যতক্ষণ পর্যন্ত এই ফেসিবাদী আওয়ামী লীগকে নিষিদ্ধ ঘোষণা না করা হয় এবং আওয়ামী লীগের সকল পালাতক গোষ্ঠীকে গ্রেপ্তারের কার্যকর ভূমিকা পালন করা না হয়। বিচার নিয়ে তামাশা, বিচার হবে না, বিচার করতে হবে, তারপরে এই সরকারকে ক্ষমতায় থাকতে হবে। আপনারা আমাদের শত্রু নন, কিন্তু আপনারা যা করছেন তা জনগণের সাথে শত্রুতা করছেন। বিধায় আপনাদেরকে আজকের চোখে আঙ্গুল দিয়ে বলে দিতে হচ্ছে, দেখিয়ে দিতে হচ্ছে যে আপনারা বিচার করেন, আপনারা গ্রেপ্তার করেন, আপনারা নিষিদ্ধ করেন। এটা আমাদের জন্য শেম, এটা আমাদের জন্য লজ্জার। উপদেষ্টারা চেয়ার পেয়ে তারপরে আপনারা পায়ের উপরে পাও তুলে বসে বসে আরাম করবেন আর এই দেশে বাংলাদেশে আওয়ামী লীগ রাজনীতি করবে, সেই আশা ঘুরে বালি। হয় আপনারা থাকবেন, না হয় আওয়ামী লীগ থাকবে। এখন সিদ্ধান্ত নিন আপনারা, কোনটা আওয়ামী লীগ থাকবে নাকি আপনারা থাকবেন। যদি আপনারা থাকতে চান শান্তির জন্য, দেশের জন্য, তাহলে সবার আগে আওয়ামী লীগকে নিষিদ্ধ ঘোষণা করেই আপনাদেরকে থাকতে হবে। কত বড় দুঃসাহস! বাংলাদেশ থেকেও আজকের আওয়ামী লীগের সকল সাবেক এমপি, মন্ত্রী এদেরকে পাঁচ করে দেওয়া হচ্ছে, বিদেশে পাঠিয়ে দেওয়া হচ্ছে। এটা মেনে নেওয়া যায়? এটা কখনোই মেনে নেওয়া যায় না। বাংলাদেশের সকল রাজনৈতিক দল দলমত নির্বিশেষে এখন আর ঐক্যবদ্ধ হতে হবে। এখন আর কোনো অনৈক্য সৃষ্টি করে লাভ নেই। আমাদের এই ইস্যুতে এক থাকতে হবে। আবারও প্রমাণ হয়েছে আমরা ইস্যুতে এক। যেমন এই মুহূর্তে ফ্যাসিবাদের বিরুদ্ধে, আওয়ামী লীগ নিষিদ্ধের বিরুদ্ধে আমি দেখছি বাংলাদেশের সিংহভাগ রাজনৈতিক সামাজিক সংগঠনের নেতৃবৃন্দ ইতিমধ্যেই সম্পৃক্ত হয়েছে। আমরা সিদ্ধান্ত নিয়েছি এই যমুনার সামনে থেকে যাব না, যাব না, যাব না। আমরা যমুনার সামনে থাকব। যমুনার সামনে আমাদের ভাই বোনেরা আমাদের এই দাবি পালন করিয়ে সরকার থেকে সুখবর নিয়ে তারপরে বিদায় নেওয়া হবে। আপনারা জানেন সরকারের একজন উপদেষ্টা বলার চেষ্টা করছেন স্বেচ্ছাসেবক লীগ এবং যুবলীগ নিষিদ্ধকরণ। এক ছাত্রলীগ নিষিদ্ধ করে নয় মাস পার করেছেন, আবার স্বেচ্ছাসেবক লীগ আর আওয়ামী মানে যুবলীগ নিষিদ্ধ করে নয় নয় আঠারো মাস আপনারা পার করতে চান, তিন নং সাতাইশ মাস চালিয়ে তারপরে বিদায় নিবেন, সেই স্বপ্ন বাস্তবায়ন হবে না। স্পষ্ট করে বলতে চাই, এই সব চলবে না, আমাদের সাথে কোনো চতুর্গিরি চলবে না। আমরা একটা দাবি তুলেছি, সেটা হচ্ছে আমাদেরকে চোখের সামনে আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে হবে এবং আওয়ামী লীগকে নিয়ে ভাবনার কোনো সুযোগ বাংলার জনগণের নেই।
যারা এই গত পনেরোটি বছর নির্বাচনকে কলঙ্কিত করেছে, যারা বাংলাদেশের মানুষের অধিকার নিয়ে ছিনিমিনি খেলেছে, তাদেরকে নিয়ে আপনাদের এত চিন্তা কেন, মাথা ব্যথা কেন? লজ্জা হওয়া উচিত জাতি হিসাবে, দেশ হিসাবে, আমাদের নাগরিক হিসাবে। প্রিয় সহযোদ্ধা ভাইরা, অতএব আসুন আমরা সবাই মিলে ঐক্যবদ্ধভাবে যমুনার এই আন্দোলনকে বেগবান করি এবং এই আন্দোলনের স্রোত সারা বাংলাদেশে যেভাবে ঢেউ উঠেছে, এই ঢেউয়ের মাধ্যমেই আওয়ামী লীগকে চিরদিনের জন্য বিদায় দেই। আমরা দেখি মাঝে মাঝে একটি ইস্যু ঢাকার জন্য আরেকটি ইস্যু নিয়ে আসে, কিছু ক্লিন ইমেজ মানুষদেরকে বিভিন্ন জায়গায় গ্রেপ্তার করার প্রচেষ্টা চালানো হয়। এটাও একটা কৌশলের অংশ বলে আমি মনে করি। এই সকল কৌশল চলবে না। আমরা আওয়ামী লীগের সকল অপরাধীর গ্রেপ্তার সবার আগে চাই, তারপরে আওয়ামী লীগের মধ্যে যারা ছোট ছোট অপরাধ করেছে তাদেরকেও আপনি গ্রেপ্তার করবেন, আইনের আওতায় আনবেন। কিন্তু আসল অপরাধীদেরকে পার পেয়ে দিয়ে তারপরে কিছু মানুষদেরকে গ্রেপ্তার করার নাটক, এটাও আমি মনে করি আমাদের জনগণের সাথে প্রতারণা এবং প্রহসন। প্রিয় ভাইরা, অতএব এই আব্দুল হামিদ পালিয়ে যাওয়ার পরে নতুন করে জনতা বুঝতে পেরেছে যে বাংলাদেশে এখন একটাই দাবি হওয়া উচিত, সেটা হচ্ছে যে কোনো মূল্যে আমাদেরকে ফেসিবাদের এই আওয়ামী লীগের দোসরদের সংগঠন আওয়ামী লীগকে চিরদিনের জন্য বন্ধ ঘোষণা করা। আসুন ঐক্যবদ্ধভাবে সেই কাজটি করি, সবাই মিলে এগিয়ে যাই। আল্লাহ হাফেজ।